নানা ওয়েবসাইটে বিভ্রান্তিকর ছবি তথ্য প্রচারকারীদের বিরুদ্ধে অবশেষে ব্যবস্থা নিতে নিতে যাচ্ছে র্যাব ও গোয়েন্দারা। আয়ারল্যান্ডে পালিয়ে থাকা এক রাজনীতিকের সূত্র ধরে দেশেও খোঁজা হচ্ছে কয়েকজনকে। ঢাকার মগবাজারে ওই প্রবাসী নেতার পার্টি অফিসে এরই মধ্যে তালা ঝুলেছে। Sheikh মহিউদ্দিন নামের ওই নেতা আজ ওয়েবসাইটে চ্যালেঞ্জ করেছেন সরকারি দল ও প্রধানমন্ত্রীকেও। এদিকে সামাজিক ওয়েবসাইটে মানহানিকর তথ্য প্রচারের অভিযোগ তুলে ফেসবুকের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছেন এটিএন বাংলার চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। কেরামতুল্লাহ বিপ্লবের আরেকটি রিপোর্ট।
সাগর-রুনির চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের পর নানা কল্পকাহিনী জুড়ে অনেক কিছুই ছাড়া হয় ওয়েবসাইটে, যার অন্যতম মাধ্যম ছিল ফেসবুক। এর মধ্যে প্রথম প্রচারণাটি আসে আয়ারল্যান্ড প্রবাসী Sheikh মহিউদ্দিন আহমেদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে। তাতে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের সাথে প্রধানমন্ত্রী, সরকারের আরেকজন মন্ত্রী, এটিএন বাংলার শীর্ষ কর্মকর্তাদের জড়িয়েও বাঁকা ইঙ্গিত করা হয়। গোয়েন্দাদের কঠোর নজরদারি, হুঁশিয়ারি আর কৌশলের পরও এ ধরনের প্রচারণার উদ্দেশ্য এবার সত্যি দুশ্চিন্তায় ফেলে দিয়েছে তদন্তকারীদের। তাই বিকল্প পথে এই সাইবার অপরাধীদের ধরার চেষ্টা করছেন তারা।
এরকম অনেক ক্ষেত্রে কিন্তু ফেসবুককে ব্যবহার করে বা অন্যান্য ওয়েবসাইট ব্যবহার করে এই ধরনের অপরাধের সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের কিন্তু আমরা ধরেছি, টাইম টু টাইমস আমরা আইনে এনেছি। স্বনামধন্য গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে তারা সেই যে ধরনের অপপ্রচারগুলো করছে, এই অভিযোগটা আমরা আমরা পেয়েছি এবং ইতিমধ্যে তার ফেসবুকের কিছু কপি আমরা পেয়েছি। আমরা এটা নিয়ে কাজ শুরু করেছি এবং আমরা যেটা বলতে চাই যে এই ধরনের অপপ্রচার একটা আইনের বরখেলাপ এবং সেক্ষেত্রে আমরা তার বিরুদ্ধে তাকে আইডেন্টিফাই করে এবং তাকে আইনের আওতায় এনে যে ধরনের ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার আমরা সেখানে ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রস্তুত রয়েছি।
সাত বছর বিদেশে থেকেও Sheikh মহিউদ্দিন তার সামাজিক যোগাযোগ মাধ্যম ও ওয়েবসাইটে নিজেকে দাবি করেছেন লিবারেল পার্টি বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে। চারশো পঁয়ত্রিশ বড় মগবাজারে তার ওই পার্টির অফিস, কিন্তু মঙ্গলবার গিয়ে তালাবদ্ধ পাওয়া গেল সেই পার্টি অফিস। অবশ্য সাঁটানো আছে তার পোস্টার।
উনি খুব রেগুলার না বা কখন মানে খুব যে আসে এরকমটি না, উনি দেশের বাইরে ওনার যে প্রতিষ্ঠান আছে ওখানে থাকে এরকম আমি জানি, যতটুকু শুনেছিলাম।
Sheikh মহিউদ্দিন গোপন কোনো রাজনৈতিক তৎপরতায় জড়িত কিনা তা নিয়েও সন্দেহ করছেন স্থানীয় বাসিন্দারা। সোম ও মঙ্গলবার প্রকাশিত কিছু দৈনিকে মহিউদ্দিনকে নিষিদ্ধ ঘোষিত পার্টির নেতাও বলা হয়েছে। একাধিক মামলার আসামি হয়ে দুই হাজার পাঁচ সালে তিনি দেশ ছাড়েন।
শুধুমাত্র এটিএন বাংলার ভাবমূর্তি না, এর সঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের কিছু সদস্য এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিদেরকে জড়ায় নিয়ে যেসব তথ্য তারা ছড়ায় বেড়াচ্ছে, এতে আমাদের দেশের ভাবমূর্তি, বিশ্বের কাছে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে।
সামাজিক ওয়েবসাইটে বিকৃত তথ্য প্রচারকারী হিসেবে Sheikh মহিউদ্দিনের বিচার দাবি করেছেন এটিএন বাংলার চেয়ারম্যান।
জনগণের কাছেও, সরকারের কাছে, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আমার আবেদন যে এটিকে কঠোর হস্তে দমন করে দমন না করলে আজকে যে গুলি ঘটতে যাবে বা ভবিষ্যতে এর চেয়ে বড় কিছু ঘটতে পারে। এবং এখান থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে এটা যে লোক যারা করতেছে তারা একা করতেছে না, এর সঙ্গে বিরাট একটা গ্রুপ জড়িত আছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মানহানিকর প্রচারণার জন্য ওই সাইটের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান এটিএন বাংলার চেয়ারম্যান। কেরামতুল্লাহ বিপ্লব, ATN Bangla, ঢাকা।